জুলুম শুধু আমাদের জন্যই হারাম না আল্লাহর এবং এই জুলুমকে তোমাদের উপর হারাম করেছি একে ও জুলুম করো না জুলুম শুধু আমাদের উপরে হারাম না আল্লাহ নিজের উপর হারাম করেছি তাহলে জুলুমের সাথে কি মমিনের কোনো সম্পর্ক থাকতে পারে এবং আল্লাহ তালা কখনো কোনো বান্দরপুর জুলুম করেন না বা আল্লাল্লাহ আলা হিসাবে জল্লাহ আমিল্লাহ আবিদ তিনি তার বান্দরকুর জুলুম করেন না কোনোভাবেই যেন জুলুম না হয়ে যায় এজন্য আল্লাহ তাআলা কেমুতির দিন মওয়াজিন আল কিস্তি ন্যায়ের তিনি প্রতিষ্ঠা করবেন যাতে একটু ভুল না হয়ে যায় জুলুম না হয়ে আমরা মাঝে মাঝে দোকান থেকে বস্তায় বস্তায় চাল নিয়ে আসি চাল দেখা যাবে যে এক মন চাল হয়তো সামান্য একটু কম হইতে পারে সামান্য একটু বেশি হইতে পারে এরকম হয় না দেখবেন দিছে দশ কেজি বাসায় এসে দেখবেন যে দশ কেজির চেয়ে একটু বেশি একটু সামান্য বেশি কয়েক গ্রাম অথবা দশ কেজির চেয়ে সামান্য কয়েক গ্রাম কম এরকম হয়ে যায় না মানুষ তো আমরা কি বলেন কিন্তু আল্লাহর নিক্তি পাল্লায় মিজানের পাল্লায় এরকম হবে নাকি হবে হবে আল্লাহ বলে না এর মানদণ্ড সেটা